সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা চলে আসছি আরাফাত ভাইয়ের খামারে। ভাইয়ের কাছ থেকে বেশ কিছু বলদ গরু দেখা যাচ্ছে পালন উপযোগী, কিভাবে কার উদ্দেশ্যে নিয়ে আসছে ভাই এগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কয়টা করে নিয়ে এখন খামারিদের জন্য ইয়া করছেন?
গরু তো ছিল বেশ কিছু, এখন আপাতত লাল কালারের সাত আট পিস গরু আছে, বড় হাইটের আর সেল হয়ে গেছে।
সাত আট পিস খামারি খামারিদের জন্য,
হ্যাঁ, এগুলো ফ্যাটেনিং এর জন্য, খামারি পালন পালন উপযোগী আর কি।
ফ্যাটেনিং এর জন্য। আচ্ছা একটু দেখাবেন এবং কেমন প্রাইস চাচ্ছেন আমাদের একটু দেখাবেন দর্শকদেরকে। ভাই এই গরুটা সর্বপ্রথম কত চাচ্ছেন?
এটা লট ভাঙিয়ে নিলে হচ্ছে দুইশো দশ।
দুইশো দশ।
জি হ্যাঁ হ্যাঁ, সাত মন।
দর্শক দুইশো দশ। মাংসটা কেমন হবে আনুমানিক? সাত মণ, কিছুটা কম বেশি হতে পারে।
হুম, সাত মন নাহলে সাড়ে ছয় প্লাস হবে।
দর্শক সাড়ে ছয়ের উপর হতে পারে, কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনারা সরাসরি দেখবেন এবং ধারণা করবেন।
হ্যাঁ জি,
ভাই কত চাচ্ছেন এটা?
এটা দুইশো দশ।
দুইশো দশ।
জি জি জি, দেখতে পারবেন।
তার মধ্যে আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে, আসতে পারবে, দেখতে পারবে নাকি? এটা একটু হাইট সম্পূর্ণ দেখা যাচ্ছে, এই গরুটা কত চাইবেন?
হ্যাঁ, এটা ফ্যাটেনিং এর জন্য পারফেক্ট যে ফ্রেম দরকার, এটা ওই প্যাটার্নেরই গরু।
ওই প্যাটার্নের গরু
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে দুইশো।
দুইশো, দুইশো সাড়ে ছয় মণ।
জি, সাড়ে ছয় মন।
কত যাচ্ছেন এটা সর্বশেষ?
হুম, এটা আসলে দুইশো।
দুইশো।
জি,
দর্শক দুইশো, দুইশো দশ।
হুম, তারপর এটা হচ্ছে একশো পঁচানব্বই।
তারপরেরটা কত চাইবেন? একশো পঁচানব্বই। দর্শক একশো পঁচানব্বই, দুইশো, দুইশো দশ। আপনারা গরুগুলো দেখবেন এবং সরাসরি আসবেন, বেশ সুন্দর হাইট সম্পূর্ণ গরুগুলা। ভাই এটা একটু বলেন, এটা কত চাইবেন?
এটা সবচাইতে বড় গরুটাই, এটা সাত মন প্লাস আছে।
জি সাত পন প্লাস।
জি, সাত সাত মন ধরা।
চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম হচ্ছে দুইশো পনেরো।
দুইশো পনেরো।
হ্যাঁ, আর সবগুলা যদি লট আকারে নেয়, সবগুলা যদি লট আকারে নেয় তাহলে একশো নব্বই।
হুম একশো নব্বই এভারেজ লাট আকার।
হুম, এভারেজ এভারেজ।
এই চারটার লাট দর্শক চারটার একসাথে লাট আকারে আপনারা একশো নব্বই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিলে বেশি লাভবান হবে আমার।
এভাবে নিলে বেশি লাভবান হবেন। আর খামার যেহেতু করবেন দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যেহেতু করবেন, এই গরুগুলো খুবই পছন্দনীয় এবং দেখার মতো, জোল গলা, জোল নাভি এবং সাইওয়ালের অনেকটা আসছে বলদ লাল কালার। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার আরো কিছু গরু আছে ওগুলো দেখাবো, আর সঙ্গে থাকবেন। আরাফাত ভাই চলুন ওই গরুগুলো একটু দেখি। আরাফাত ভাই এদিকে দেখা যাচ্ছে আরো বেশ সুন্দর কালেকশন, এগুলা কি ওইটার সাথে লাটা করে নাকি?
না, ওটার সাথে লাট আকার না, এগুলো বড় গরু।
আচ্ছা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দাম জানাবেন, এই গরুটা কত চাইবেন?
এই যে এই মাখনটা, এটা তো মাখন, এগুলি মাখন, এগুলি কি বলবো, এগুলি ধরেন এটা সাত মন একেবারে ফিক্সড, সাত মন প্লাস আছে, মাইনাস নাই।
জি আচ্ছা
এটা আস্কিং প্রাইস দুইশো তিরিশ।
সাত পনেরোর উপরে হবে।
জি জি, দুইশো দুইশো তিরিশ।
দুইশো ত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি,
দর্শক দুশো ত্রিশ চাওয়া আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে আসলে ওনার সাথে কথা বলতে পারেন এবং নাম্বার আছে ওনার, ওনার নাম্বারটি দিয়ে দিব আমরা ভিডিওতে, আপনার সাথে যোগাযোগ করতে পারেন ফোনে। ভাই সেই কালেকশন দেখা যাচ্ছে, এটা কত চাইবেন?
এটা আসলে অ্যাকচুয়ালি হাইটের গরু, আপনি দাঁড়ান গরুর সাথে, আপনি নিজে দাঁড়ান পিছনের সাথে, অনেকে তো বলে যে তো হাইটের গরু, এগুলো এক্সেপশনাল গরু।
গরু আমার সমান, আমার সমান। দর্শক হাইট অনেক লম্বা।
এটা ধরেন লাইভ ওয়েটে ধরেন এখন যেটা আছে যে ধরেন অলমোস্ট সাত মণ হবে।
সাত মণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এখন যে আপনি এই গরুগুলো সংগ্রহ করছেন, এটার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে যে এখনই পারফেক্ট সময় ফ্যাটেনিং এর জন্য। অনেকে রমজানে অথবা রমজান ঈদের পর পর কালেকশন করে। একটা গরু রেডি করতে এফএমডি করে কৃমিনাশক ওষুধ দিয়ে তারপরে জিঙ্ক ক্যালসিয়াম দিয়ে রেডি করতে একটা গরু খাওয়া ধরতে লাগে এক মাস, এক মাস দেড় মাস লাগে।
এক মাস।
তো গরুটা রেডি করার সময় কই, এখনই মোক্ষম সময় খামারিরা।
তাহলে আপনি যে তিন চার মাস সময় আছে, আপনি মনে করতেছেন এটাই মোক্ষম সময় খামারদের জন্য, এখনই গরুটা খামারজাত করা দরকার,
জি, এটাই মোক্ষম সময়। অনেকে না বুঝে রমজানের শেষে কালেকশন করে, রমজান ঈদের পরে কালেকশন করে, সে গরু রেডি করতে পারে না অনেকে।
পারে না।
দশটা গরু কিনলে রেডি হয় পাঁচটা গরু।
দর্শক অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা বলছে আরাফাত ভাই। আপনারা যারা এখনো খামারে গরু ঢুকাচ্ছেন না, আরো সময় লস করতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টিপস।
এবং দামও এখন মিডিয়াম আছে, খুব হাইও না খুব লো না।
মিডিয়াম কিছুদিনের মধ্যে বাড়তেও পারে নয়তো কমতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়বে, কমার সুযোগ নেই, কমার সুযোগ নেই।
এটা কত চাইবেন ভাই? কমার আর সুযোগ নেই। এটা কত চাইবেন?
এটা আসলে ডাবল বডি বলতে যেগুলো আমরা খুঁজি অ্যাকচুয়ালি ডাবল বডি গরু, এসব গরু পোষা দিবে খামারে দিতে।
জি আচ্ছা আচ্ছা
ওই যে বললাম না যে আপনার খামারে ধরেন বিশটা গরু পারলে চারটা দু চারটা গরু ভালো পয়সা আউটপুট দেয়, এটা হচ্ছে ওই ধরনের ফ্রেমের গরু নিঃসন্দেহে।
আচ্ছা, হুম, অনেক বড় বডি দেখা যাচ্ছে। এটা কত চাইবেন ভাই?
এটা আজকে প্রায় দুশো পনেরো আছে, সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ
দুইশো পনেরো, সাড়ে ছয় মণ। তো অনেক মাংস ধরবে দেখে বোঝা যাচ্ছে। দর্শক ডাবল বডি গরুগুলা দেখার মতো চয়েসফুল হবে।
একেবারে একদম পারফেক্ট বডি।
দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আহ আমরা আরাফাত ভাইয়ের ঠিকানাটা এবং ওনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দিব। ভাই আপনার এখানে আসার লোকেশন এবং নাম্বারটা বলে দিবেন,
হাসিনা এগ্রো মহিপাল ফ্লাইওভারের পূর্ব পাশে, জমি স্কুলের বিপরীতে মকসুদুর রহমান সড়ক, ফেনী।
বা যোগাযোগের নাম্বারটা বলবেন।
Zero one six seven zero three two zero two nine five.
দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।
জি, সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।